কোনো বাঙালি যারা আছে কোনো বাঙালি উনার গ্রহণ করছে না দেশে বিদেশে পৃথিবীর সব জায়গায় যেখানে বাঙালিরা আছে ওনাকে প্রত্যাখ্যান করছে যত তাড়াতাড়ি সম্ভব যেহেতু ওনার হাতে আমাদের দেশের মানুষের রক্ত উনি একজন রক্ত চুষা মানুষ উনি গরিবের টাকা আত্মসাত করে উনি এই পর্যায়ে এসেছেন উনি সেভেন স্টার হোটেল চালা চলেন না উনি ফার্স্ট ক্লাসে চলেন কার টাকা উনি ওনার জীবনের প্রথম যে লোনটি গ্রামীণ ব্যাংকে দিয়েছেন উনার বাপের কোম্পানি প্যাকেজিং কোম্পানিকে দিয়েছেন ডক্টর ইউনুসের এই রেজিম আপনার কয়েক ষাট হাজার কোটি টাকার মতো বিদেশে পাতা করিয়ে দিচ্ছে এবং আপনার অন্যান্য দেশের ল অ্যান্ড ওয়াটার সিচুয়েশন তিনশো ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে দেড় লক্ষ শ্রমিক আমাদের বাই বোনের আজকে বেকার দেশ ধ্বংস হয়ে যাচ্ছে বিদেশিদের কাছে তুলে দেওয়ার জন্য দেশকে উনি চেষ্টা করছে আমরা দেশ রক্ষার জন্য এখানে উপস্থিত হয়েছি ব্রিটিশ পার্লামেন্টের সামনে আজকে প্রতিবাদ বকুর হাজার হাজার নারী পুরুষ কারণ আমাদের দেশকে আমরা বাঁচাতে চাই দেশকে রক্ষা করতে চাই এই খুনি এই রেজিমের হাত থেকে দেখেছেন যে গতকাল হাউসে একজন গ্রস্ত করেছিল বত্রিশ নম্বর বাড়ি ভাঙা নিয়ে বঙ্গবন্ধুর বাড়িভাঙ্গা নিয়ে এবং ইন্ডিয়া সরকার মিথ্যাচার করেছে পুলিশকে দোষারোপ করেছে যে পুলিশ গত আঠারো বছর বাংলাদেশকে একটি শান্তি রাষ্ট্রে পরিণত করেছিল সেই পুলিশের বিরুদ্ধে কথা বলেছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নাই বলে যে মিথ্যাচারের আশ্রয় নিয়েছে আমরা স্পষ্ট বলে দিতে চাই বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না আমরা আমাদের প্রথমেই বলেছিলাম যে শেখ ডক্টর ইউনুস যেখানে যাবে সেখানে আমরা প্রতিবাদ করব প্রতিরোধ করব এবং তাকে আমরা রুখে দাঁড়াবো এবং তাকে আমরা লন্ডনে অবাঞ্চিত ঘোষণা করছি আজকে যে ব্রিটিশ পার্লামেন্ট গণতন্ত্রের পাদপের মাদার অফ ডেমোক্রেসি সেই ব্রিটিশ পার্লামেন্টে ডক্টর ইউনুস আসছেন তার কোনো বৈধতা নেই তিনি একজন অবৈধ অসাংবিধানিক অনির্বাচিত তার কোনো লিগ্যাল কোনো আইডেন্টি নেই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার তিনি একজন অবৈধ মানুষ এবং তার হাত রক্ত মাখা তিনি হাজার হাজার পুলিশ বাহিনীকে হত্যা করেছেন হাজার হাজার আওয়ামী লীগ বলি ছাত্র নেতাদেরকে হত্যা করেছেন হাজার হাজার হিন্দু বৌদ্ধ ধর্ম খ্রিস্টান আমাদের ধর্ম বিভিন্ন ধর্মের ভাই বন্ধুকে হত্যা করেছেন তারা তিনি বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছেন সবচেয়ে বড়ো জিনিস হল ডক্টর ইউনুস মিথ্যাচারের উপর দাঁড়িয়েছেন ডক্টর ইউনুস বলেছেন প্রধানমন্ত্রীর সাথে দেখা হবে ব্রিটিশ প্রধানমন্ত্রী সারা কাজস্থানের সাথে তার দেখা হয়নি ডক্টর ইউনুসের প্রেস সেক্রেটারি ডাস্টবিন শফিক বলেছে প্রধানমন্ত্রী ক্যানাডায় এই যে মিথ্যাচার করছে টোটাল ডক্টর ইউনুসের প্রশাসন মিথ্যাচারের উপর আমরা বিশ্বাস করি আমরা এই মিথ্যাচারের অবসান করতে চাই আমরা মূলত আজকে ঐক্যবদ্ধ হয়েছে এখানে আমাদের দখলদার ইউনুস খুনি ইউনুস এখানে উপস্থিত হয়েছে আজকে এখানে আসার মূল কারণ হল গ্যারি আমাদের বাংলাদেশে একটি উন্নয়নমূলক সরকার ছিল বাংলাদেশের একটি অগ্রগতিপূর্ণ সরকার ছিল এই সরকারকে মেটিপুলাসলি ডিজাইনে তারা উৎখাত করে বাংলাদেশকে আজকে একটি সন্ত্রাসী একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে আজকে বাংলাদেশে প্রায় পাঁচ লক্ষ মানুষের ঘরবাড়ি বাড়ি ভেঙে দেওয়া হয়েছে সাত হাজার সাত লক্ষ মানুষের সাত লক্ষ মানুষের ঘরবাড়ি বাড়ি ভেঙে দেওয়া হয়েছে পাঁচ লক্ষ মানুষের ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে দেওয়া হয়েছে ভাঙে দেওয়া হয়েছে আজকে তিন থেকে চার লক্ষ মানুষ আওয়ামী লীগ এবং পক্ষের মানুষ আছে কারাগারে রয়েছে সুতরাং এই দখলদার সরকার এই জঙ্গি সরকারকে উৎখাতের জন্য আজকে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ বিশ্বের যে যেখানে রয়েছে সবাই ঐক্যবদ্ধ হয়েছে বাংলাদেশকে একটি দুঃশাসনের কারাগারে পরিণত করেছে তার মাধ্যমে বাংলাদেশে আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়ি বুলডেজার দিয়ে বেগে ফেলেছে আপনারা জানেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি সরকারি বুলডিজার দিয়ে প্রায় বিশ ঘন্টা ধরে বাঙা হয়েছে এই ইউনুস সেই কাজ সেই দিককার জন্য কাজ করেছে সে পাঁচই আগস্টের পর সেই কিশোরজকে নির্দেশ দিয়েছিল গণভবনে বুকে জন্মেছে শেখ হাসিনা এবং শেখ হাসিনা হত্যা করার জন্য এই কারণেই আমরা বাঙালিরা ইউনুসের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে এখানে সমবেত হয়েছি এবং আমাদের সাথে ব্রিটেনের সমস্ত বাঙালিরা আছে যেভাবে একাত্তরে একাত্তরে বাঙালিরা আমাদের সাথে ছিল ঠিক একইভাবে আজকে শত স্বতঃ সমর্থন হয়েছে